ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার আকাশে হঠাৎ করেই ড্রোন ক্যামেরা দেখে ও ড্রোনের শব্দে হকচকিত হয়ে যায় সাধারণ মানুষ। সোমবার ১৪ জানুয়ারি দুপুরের উপজেলা মুগরা ইউনিয়নের গঙ্গাসাগর রেল স্টেশন এলাকার আকাশে ভারতীয় ড্রোন এসে ছবি ও ভিডিও ধারণ করতে থাকে। খবর পেয়ে আখাউড়া রেলওয়ে পুলিশের একটি দল পৌঁছার আগেই ঘটনাস্থল ত্যাগ করে ড্রোন ক্যামেরা ব্যবহারকারী দলটি। পূর্ব অনুমতি ছাড়া এই ড্রোন দিয়ে ছবি ও ভিডিও ধারণ করা হচ্ছিল কিনা তার সঠিক জবাব দিতে পারেননি স্থানীয় প্রশাসন। তবে গঙ্গাসাগর রেলওয়ের স্টেশন মাস্টার ও স্থানীয়দের ধারণা ড্রোনটি ভারতীয়রা ব্যবহার করছে। আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শ্যামলকান্তি দাস জানান, গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে পৌঁছার আগেই ড্রোন ব্যবহারকারীরা এলাকা ত্যাগ করে। আখাউড়া আগরতলা রেলপথ নির্মাণ কাজের সঙ্গে সংশ্লিষ্ট ভারতীয় কর্তৃপক্ষের কেউ হয়তো ড্রোন ক্যামেরা ব্যবহার করে ছবি ও ভিডিও ধারণ করছে বলে ধারণা করা হচ্ছে। তবে ড্রোনের মাধ্যমে ছবি ও ভিডিও ধারণ করার ক্ষেত্রে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগে। সেক্ষেত্রে তাদের অনুমতি ছিল কিনা সে বিষয়েও কিছু জানতে পারেননি ওসি। স্থানীয়রা জানান, সোমবার দুপুরে গঙ্গাসাগর স্টেশন এলাকার আকাশে ড্রোন ক্যামেরায় ছবি ও ভিডিও ধারণ করতে দেখেছেন তারা। ড্রোন ব্যবহারকারীরা কালো রঙের একটি জিপ গাড়িতে চড়ে এই এলাকায় আসে। স্থানীয়রা আরও জানান, তারা একে অপরের সঙ্গে হিন্দি ভাষায় কথা বলছিল। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।